আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য আমরা বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান আনছি, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা এই ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় পনেরো কিলোমিটার ও পাঁচ কিলোমিটার। নদী পথে তিরিশ কিলোমিটার গিয়ে আবার ফিরে আসতে কত সময় লাগবে? মানে তিরিশ কিলোমিটার গেছে, এটা হচ্ছে তিরিশ কিলোমিটার আমার দূরত্বটা। একবার তিরিশ কিলোমিটার গেছে, যেতে একটা সময় লাগছে, আবার ফেরত আসছে, ফেরত আসতে একটা সময় লাগছে। তো দুটো সময় মিলিয়ে এই যে এই যে গিয়ে গিয়ে আবার ফিরে আসতে কত সময় লাগছে সেটা বের করতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন মানে যাও যায় কোনো স্থানে তখন হচ্ছে আমাদের কি স্রোতের অনুকূলে যায়, যখন ফেরত আসে তখন স্রোতের প্রতিকূলে আসে। এবং স্রোতের অনুকূলে যেতে যত সময় লাগে অবশ্যই তার থেকে বেশি সময় লাগে যখন প্রতিকূলে ব্যাক করে। তো আমাদের এটা বুঝে ম্যাথটাকে করতে হবে। তো চলুন এখন আমরা নেমে পড়ি আমাদের ম্যাথের সমাধানে। তো আমি রিটেনের জন্য আপনাদেরকে ফার্স্টে ভেঙে ভেঙে দেখাচ্ছি। মনে করুন লেখ আপনারা লিখবেন দেয়া আছে, আমাদের কি দেয়া আছে, লঞ্চের লঞ্চের গতিবেগ, লঞ্চের গতিবেগ কত, পনেরো কিলোমিটার পার আওয়ার। তারপর হচ্ছে স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ কত, ফাইভ কিলোমিটার পার আওয়ার। এখন যেহেতু ওই যে বললাম আমরা কি করব, একবার হচ্ছে স্রোতের অনুকূলে যাব, একবার হচ্ছে স্রোতের প্রতিকূলে ব্যাক করব। তাহলে আমাদের এই অনুকূলে এবং প্রতিকূলে যে বেগটা হয় সেটা আমাদেরকে বের করতে হবে। সুতরাং অনুকূলে বেগ, অনুকূলে বেগ হচ্ছে কি, অনুকূলে বেগের যে সূত্র সেটা কি আমাদের লঞ্চের গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, অর্থাৎ পনেরো কিলোমিটার প্লাস ফাইভ কিলোমিটার। তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে কত, বিশ কিলোমিটার। তারপরে আমাদের কি করতে হবে, লঞ্চের আহ প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ, তাহলে আমাদের প্রতিকূলে বেগ কি হবে, স্রোতের এই যে লঞ্চের বেগ মাইনাস স্রোতের বেগ কত হবে, টেন কিলোমিটার পার আওয়ার। তো এখন হচ্ছে আমাদের কি করতে হবে, আমরা অনুকূলে বেগ পেয়ে গেছি, প্রতিকূলে বেগ আমরা পেয়ে গেছি। এখন দেখেন আমাদের বেসিক্যালি কি বের করতে হবে, সময় না, অর্থাৎ টি বের করতে হবে, রাইট? তো আমরা একটি সূত্র জানি না, S equals to V T, hmm S equals to V T. তো এখান থেকে যদি আমরা টি এর মান বের করতে চাই, বেসিক্যালি উপরে কি আসবে এস আর নিচে হচ্ছে ভি। তো আমাদের এসটা কি, এস হচ্ছে আমাদের দূরত্ব আর ভি হচ্ছে আমাদের বেগ।
তার মানে আমাদের যে লাস্টে যে টোটাল টিটা আসবে, মানে মোট সময় যেটা, মোট সময়, সেটা বেসিক্যালি কি, ফার্স্টে তো আমি কত কিলোমিটার যাচ্ছি, ফার্স্টে হচ্ছে আমি তিরিশ কিলোমিটার যাচ্ছি, কত বেগ নিয়ে, যে অনুকূলে বেগটা কত আমার, এই যে অনুকূলে বেগ হচ্ছে আমার বিশ কিলোমিটার পার আওয়ার, তাই না? প্রথমে যে যাচ্ছি অনুকূলে বেগ নিয়ে, স্রোতের অনুকূলে যাচ্ছি, তাহলে এই যে V S by V, S হচ্ছে আমাদের তিরিশ, ভি হচ্ছে আমাদের বিশ, প্লাস, কারণ আবার ব্যাক করব আরেকটা সময় নিয়ে, ঠিক একই দূরত্ব আবার ব্যাক করতেছি তিরিশ কিলোমিটার নিয়ে, মানে তিরিশ কিলোমিটারই তো আমাকে আবার ফেরত আসতে হবে। তো আমার তিরিশ কিলোমিটার বাই আমি কত বেগ নিয়ে ফেরত আসতেছি, এই যে দশ কিলোমিটার, কারণ প্রতিকূলে, প্রতিকূলের বেগ নিয়ে ফেরত আসতেছি, তাহলে হচ্ছে এখানে হবে হচ্ছে আমাদের দশ। তো এখন যদি আমি কাটাকাটি করি, যেমন থ্রি কে টু দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, আর এটা তো কাটাকাটি করলে হবে থ্রি, তো তার মানে হচ্ছে আমাদের কত, four point five, four point five hour, কারণ ঘন্টা বলছে না, হ্যাঁ এই যে ঘন্টায় ফোর পয়েন্ট ফাইভ আওয়ার মানে সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টার ফোর পয়েন্ট ফাইভ আওয়ার, ঠিক আছে। তো মানে এখানে বেসিক্যালি কি হচ্ছে, এস ইকুয়ালস টু ভিটি, মানে টি এর মান যেহেতু আমাদের বের করতে হবে, তো টি এর মানটা বেসিক্যালি কি, একবার গিয়ে আবার ফেরত আসাটা, তো দুটোই একসাথে যোগ দিয়ে দিলাম। চাইলে আপনারা আলাদাও করে নিতে পারেন, যে স্রোতের অনুকূলে যেতে সময় লাগে কত, এই যে এই অংশটা তখন করবেন, স্রোতের অনুকূলে যেতে সময় লাগে এত, স্রোতের প্রতিকূলে ফেরত আসতে সময় লাগে কত, তখন এই অংশটুকু করবেন, তারপরে মোট সময় তখন যোগ দিবেন। চাইলে ওভাবে ভেঙে করতে পারেন, আমি ডাইরেক্ট দেখিয়ে দিয়েছি, ডাইরেক্ট করে ফেললে আর কি সময়টা কম লাগবে, ঠিক আছে। তো তখন আমাদের রেজাল্ট কত আসে, ফোর পয়েন্ট ফাইভ আওয়ার। এখন সাপোজ আপনারা যদি এটা এমসিকিউতে আসে, তখন আপনারা মানে যত কম সময়ে কাজটা করে নিতে পারেন, তখন হচ্ছে আপনারা যেহেতু জানেন যে যেহেতু আমাদের একবার গিয়ে আবার ফেরত আসতে হবে, অর্থাৎ একবার অনুকূলে যে আমি প্রতিকূলে ব্যাক করব, তো অনুকূলের জন্য আমার অনুকূলে বেগ কত, দুইটা যোগ হবে, প্রতিকূলে বেগ কত, দুইটা বিয়োগ হবে, তো দুইটা মান পেয়ে গেলেন। একটা মান কত পেলেন, একটা মান পাবে বিশ, মানে অনুকূলেরটা বিশ আর প্রতিকূলেরটা দশ, তাই না? তো তারপরে আপনারা এই অনুকূলে এই এই বেগটা নিয়ে আমি তিরিশ কিলোমিটার একবার যাবো, আবার এই বেগ নিয়ে তিরিশ কিলোমিটার ব্যাক করবো, তাহলে একবার তিরিশ ভাগ বিশ হবে, আরেকবার কি হবে তিরিশ ভাগ দশ হবে। তো এইটার সমাধান করলে ফোর পয়েন্ট ফাইভ চলে আসে সিম্পলি। এটা এটাও করতে তো এমসিকিউতে বেশি সময় লাগবে না, মানে math বুঝলে আপনার সমাধান করতে তো বেশি সময় লাগে না, জাস্ট রিটেনের সময় ভেঙে ভেঙে দেখানো লাগে, তাই আমি পুরোটা ভেঙে আপনাদেরকে করে দেখালাম। তো এটি ছিল আজকের math সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।